আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। সারা জীবন উলামা একরামদেরকে যারা বেদাতি বলে এসেছে, আজকে সরাসরি তারা শিরিকের মধ্যে লিপ্ত হয়েছে। তাদের বিষয়ে কথা বলার আগে আমি আগে একটি হাদিস আপনাদেরকে শোনাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, নিশ্চয় সর্বোত্তম কথা হলো আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলার কালাম। ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সর্বোত্তম পথ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, আর এর মধ্যে এই ধর্মের মধ্যে যেটা অতিরিক্ত বাড়ানো হয়েছে সেটা খুবই জঘন্য। ওয়াকুল্লা বিদআতিন দলালা, আর নতুন যা আবিষ্কার করা হয়েছে প্রত্যেকটা জিনিসই হলো বেদাত। ওয়াকুল্লা দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা ভ্রষ্টতাই হলো জাহান্নামী। তো সারা জীবন যারা উলামা একরামদেরকে বেদাতি বলে এসেছে, আজকে সামান্য ক্ষমতার লোভে তারা সরাসরি শিরিকের মধ্যে লিপ্ত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, সর্বোত্তম কালাম হলো, সর্বোত্তম কথা হলো আল্লাহ তাআলার কিতাব। আর এই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে সবথেকে নিকৃষ্ট গুনাহ হলো শিরিক করা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ হলো সর্বোত্তম পথ। তো যারা সারা জীবন উলামা একরামদেরকে বেদাতি বলে এসেছে, যারা সারা জীবন নিজেদেরকে হক দাবি করে এসেছে, তারা সামান্য ক্ষমতার লোভে তারা শিরিকের মধ্যে লিপ্ত হয়েছে। একটা সময় যারা বেদাতিদের ব্যাপারে কঠিন হুঙ্কার দিত, বেদাতিদের ব্যাপারে খুব সচেতন ছিল, তারা এই সময় এসে শুধুমাত্র জাগতিক লোভে, শুধুমাত্র সামাজিক লোভে তারা হাজার বছরের ইসলামকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে তারা অস্বীকার করে তারা সেকুলারদের পথ অনুসরণ করেছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে এমন মানুষ অনেক আছে যারা সারা জীবন ধরে ইসলাম পালন করবে, দিন পালন করবে, কিন্তু মৃত্যুর আগে বেঈমান হয়ে মারা যাবে। আবার অনেক মানুষ এমন আছে যারা সারা জীবন দিনের বাহিরে থাকবে, কিন্তু মৃত্যুর আগে তারা ইসলামে প্রবেশ করে এরপরে ইন্তেকাল করবেন। এই জন্য হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং হেদায়েত পাইতে হলে আমাদের হেদায়েতের জন্য দোয়া করতে হবে। অনেক বড় বড় ওয়ায়েজ, অনেক বড় বড় মুফাসসির তারা এই সমাজে এসে বর্তমানে সামান্য ক্ষমতার লোভে তারা বিভিন্ন শিরিক বেধর্মীদের অনুষ্ঠানে গিয়ে তারা শিরিকের মধ্যে লিপ্ত হয়েছে। যারা বেদাতের ব্যাপারে এতটা সতর্ক ছিল, সামান্য ক্ষমতার লোভে তারা সেই বেদাতটাকে ছেড়ে শিরিকের মধ্যে লিপ্ত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক।